কি অবস্থা মানা? সংবাদ মাধ্যমে দেখলাম এক বেডি টিউশনি করাই যেই পরিমাণ অর্থ সম্পদ জোগাইছে, ওরে বাবা রে, আঁর বাপে তো সরকারি চাকরি করি আর 10 ভাগের এক ভাগও জোগাইতে পারে না। ওই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পলইক্কা, এই পলইক্কার বউ কণিকা, এই কণিকা দুর্নীতি করি কোনায় কোনায়, কণিকায় কোনায় কোনায় সম্পদ জোগাইছে। টিউশনি করি মাইনষে হেডে ভাতে চলে, আর হে বেডি ঢাকাতে 15টা ফ্ল্যাট, আমেরিকার মতো জায়গাতে মনে করেন না যে তিনটা বাড়ি। ওরে বাবা রে, এ বেডি কারে প্রাইভেট পড়াইতো? হ্যাঁ, কারে? কি এই যে দুবাইর যে বর্তমান যে বাদশা মোহাম্মদ বিন রশিদ, এই রশিদের পোলা মাইয়ারে পড়াইতো, নাকি সৌদির বাদশা যে সালমান, এর পোলা মাইয়ারে পড়াইতো, নাকি ওই যে আমেরিকার বাইডেন, হ্যার কোনো পোলা মাইয়ারে পড়াইতো? আর নাইলে কারে পড়াইতো? নাকি কোনো পড়াইতে গিয়া কোনো আলাদিনের চেরাগ পাইছে যে ঘষা দিলে দৈত্য বাড়িব, আর দৈত্যরে কইব, "হুকুম করুন প্রভু।" প্রভু তাকে হুকুম করবো যে আমার ঢাকাতে 15টা ফ্ল্যাট লাগবো, 15টা বাড়ি লাগবো, আমেরিকার মতো জায়গার মধ্যে তিনটা বাড়ি লাগবো, আমার স্বর্ণ গয়না লাগবো, ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা লাগবো। আর মনে করেন দৈত্য বলেছে, "মহাজন, আপনি আমাকে যা বলেছেন, আপনি চোখটা বন্ধ করেন, চোখ খুলে দেখবেন সব হয়ে গেছে।" কোন আলাদিনের চেরাগ পাইছে? হ্যাঁ, কোন আলাদিনের চেরাগ পাইছে এই বেডি? কণিকায় কোনায় কোনায় সম্পদ জোগাইছে। দেশের ঢাকা শহরের মধ্যে ম্যাক্সিমাম পোলাপাইন এই যে এক বাসার তেন আরেক বাসা, আরেক বাসার তেন আরেক বাসা ঘুরা ঘুরা প্রাইভেট পড়ায়। হ্যাঁ, বাইক বাড়ি হারাইবো তো টাকা দূরের কথা, ঢাকা শহর থাইকেই কুল পায় না, টাকা পয়সার হিসাব মিলাইতে পারে না। আর এই কণিকায়, এক কণিকায় প্রাইভেট পড়ে সে কোটি কোটি টাকা সম্পদের মালিক। এই পলইক্কা যখন নির্বাচনে আসার জন্য হলফনামায় কি করে, তার সম্পদের ইয়া লেখে, তখন দেখা যায় 50,000 টাকা আছে। আর এই 14 সালে আইসা যখন সে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী হয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী হয় না, মানে আলাদিনের চেরাগ পাইয়া গেছে। ঘষা দিত আর টাকা, ঘষা দিত আর টাকা পয়সা। টাকা পয়সাগুলা তাড়াতাড়ি দেশের সম্পদ হিসাবে, তাদের ব্যক্তিগত সম্পদ না, এগুলো দেশের সম্পদ হিসাবে দেশের বিভিন্ন খাতে ব্যয় করা হোক।